হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এলাম। এই দেখো, এসে এখনও ব্যাগটা কিছু রাখা নেই, গাড়ি নিয়ে পড়েছে।
আমি দেখেছি স্কোয়াশটা ভালো সাইকেল।
ও স্কোয়াশ খেয়েছে, মানে ওটাকে জুস ভেবেছে, ম্যাঙ্গো স্কোয়াশ ছিল রাখ, ওটাকে জুস ভেবেছে, জুস ভেবে অল্প একটু ছিল, পেটে চলে গেছে। ওটাই আমাকে বলছে সবাইকে বলো যে আমি স্কোয়াশটা খেয়েছি। চলো, আজকে ভীষণ ঠান্ডা, কনকনে ঠান্ডা। পরশু রাতে থেকে মনে হয়, হ্যাঁ পরশু রাতে থেকে হাওয়া, আর কাল থেকে তো আরও বেশি বেড়ে গেছে কনকনে ঠান্ডাটা। এদিকে এসো, এদিকে এসো, কী করবে ওগুলো? ওইগুলোকে কাল রোল করে রেখেছে, এক একটাতে ড্রয়িং করেছে, নিয়ে পেপারগুলোকে রোল করে রেখেছে। চলো জামা কাপড় পাল্টাই ওর। আর এখানটাতে যে আমার একটা কী হয়েছে না, খুচরো পাপ মতো, এটাতেই বারবার হাত যাচ্ছে। রোদটাও আজকে জোরালো নয়, আর কনকন কনকন করছে ঠান্ডাটা। চলো চলে এসো, চলে এসো।
ব্যথা।
হ্যাঁ তুমি খেলে কেন? পেট ব্যথা করছে, সে তো হবে। চলে এসো, চেঞ্জ করিয়ে দিই, দেরি হয়ে গেছে। কটা বাজলো? বারোটা কুড়ি। চলে এসো। গ্লাসটাকে রেখেছে ওই জানালাতে, কখন রেখেছে কি জানি, ওই জানে। আমি তো ওই ঘরে গেছিলাম, টুম্পার কাছে গেছিলাম রান্নাঘরে। টুম্পা জিজ্ঞাসা করছিলো বৌদি দুষ্টুর কী করবো। চলো জামা কাপড় ছাদে থেকে তুলে এনে এই যে খাটে ডাঁই করে আমার রাখা আছে, তো রাখাই আছে। এখন এগুলো রাখার আমার সময় হয়নি, এগুলো এবার রাখবো আস্তে আস্তে। আর দুষ্টুটা পটিতে গেছে, তো ভাবলাম ওকে একদম স্নান করিয়ে দিই, কেন কি তারপরে ড্রয়িং নাচ যা আছে সব প্র্যাকটিস করবে। আর ড্রয়িং সিটগুলোতে কালকে সন্ধ্যাবেলা সব ড্রয়িং করেছে, প্রতিটাতেই দেখো রোল করে করে রাবার দিয়ে রেখেছে। আমরা কোনো কাগজ কিছু প্রয়োজন ইয়ে হয়ে গেলে যেমন রোল করে রাখি, ওকেও সেরকম রাখতে হবে। যা করবো ওকেও তাই করতে হবে। চারটেতে রোল করে রেখেছে। চলো যাই, আমি এবার ওগুলো ফটাফট রাখি, বেরোতে বেরোতে তারপর স্নানটা করিয়ে দিলে আমিও নিশ্চিন্ত। আর একটু মেথি শাক বাছতে হবে, মা বাছছে, আমি একটু বেছে দেবো, কেন কি মিস্টার ঘোষ বলেছেন মেথির পরোটা খাবেন সন্ধ্যাবেলা, মানে রাতে। তো এখন মেথিটা বেছে রাখতে হবে। কালকে রাতে তো কিছু খাইনি, ভালো লাগছে না, না সকালেও টিফিন করেছি এইটুকু, ভালো লাগছে না। না গলার এই জায়গাটা কাল থেকে খুব জ্বালা করছে, বুঝতে পারছি না কেন। কয়েকদিন থেকেই ব্যথা করছে সকালবেলা, কালকে রাতে থেকে জ্বালা করছে। যা হবে হোক, আর ভাবছি না, কিছু তো একটা হবে। মিষ্টুটা চিৎকার করছে, ওর কাছে এলাম। কি হয়েছে? কি কি হলো? আমি খেয়ে নি একটু দুধটা, তারপরে যাব। কি হয়েছে তোমার? খাবে? মিষ্টু সর খেতে খুব ভালোবাসে। কি করছিস ওটা? ওটা কেন নিচ্ছিস? ওটাতে তোর ভেজা জামাটা আছে দুষ্টু।
আমার হাতে এগুলো আসছে না,
আরে ভেজা জামাটা আছে রে,
এখানেই একদম।
কি করছে কি জানি, কাজ না বাড়ালে হয় না। আঙুলে করে একটুখানি দুধ দিলাম, খাচ্ছে দেখো, খুব ভালোবাসে। খাও খাও খাও, এ দেখো এটাতে আছে। হুম, খুব ভালোবাসে দুধ খেতে, সর খেতে। হয়েছে, সব খেয়ে নিয়েছি। তোর জামাটা দেখেছিস ওইদিকে ফেলেছিস, কি অবস্থা! এরা বাথটাবটার মধ্যে কালারের সব কিছু নিয়ে যাচ্ছিস তুই। আচ্ছা তুই যে এই যে শিটগুলো নিয়েছিস, সেই শিটগুলোতে জায়গা আছে ড্রয়িং করার?
হ্যাঁ অনেক।
ফাঁকা আছে? আমি কিন্তু নিচে আসবো না, আর তুই ছাদে গেলেই আমাকে বলিস নিচে চলো, কেন কি আমার কাজ আছে ওখানেই, আমার কাজ আছে।
এই দেখ আমার ড্রয়িং সেট, ড্রয়িং বক্স, এটা ড্রয়িং বক্স, এটা আমাকে নেমে দি।
ও বসেছে ড্রয়িংয়ের ওর সব জিনিস নিয়ে, আর আমি বসেছি আমার মেথি শাক নিয়ে। দেখো এই যে এই যে এগুলো এগুলো বাছা, এগুলো এখনো বাছবো, এইখানে আরও অনেক আছে। আর এগুলো ওই যে ডান্ডাগুলো মিষ্টুকে খেলতে দিয়েছি একটা ডান্ডা, এই দেখো, ও মা ফেলে দিল। এতক্ষণ থেকে এই মেথির এই স্টিকগুলো নিয়ে খেলা করছিল, এখন দেখো ফেলে দিল বদমাসটা। চলো বেছে নি, অনেকগুলো আছে, বাছতে হবে। কি হলো, পড়ে যাবে তো, ওটাতে রাখো। বেছে নি, অনেক দেরি হয়ে গেছে। মেয়েটা সেই বমি করলো, পরিষ্কার টরিষ্কার, মানে আজ আমার শাস্তি। মেথির পরোটা, মেথির পরোটা কে কে ভালোবাসে? আমার খুব ভালো লাগে পরোটা, আমার যে কোনো জিনিসের পরোটা ভালো লাগে। মেথি, মূলো, মটরশুঁটির কচুরি হয়, সব ভালোবাসি আমি।
তার মটরশুঁটি আমিও কচুরি খাই,
আমার ওই ফ্রায়েড রাইস এইসব জিনিসগুলো অতটা ভালো লাগে না। না তুমি করো, তুমি করো ড্রয়িংটা।
আমি তো করবো।
আমার মেথির পরোটার সাথে হচ্ছে বেগুন পোড়া ভালো লাগে খুব। খুব ভালো শাকটা একদম ফ্রেশ ছিল, এই দেখো একদম ফ্রেশ। শীতকালে এই পরোটা এইসব জিনিসগুলো একটু বেশি ভালো লাগে, কেন কি শীতকালে সবজির ভ্যারাইটি অনেক থাকে তো। অনেকে আবার রাইসের আইটেম ভালোবাসে। আমার ইচ্ছা আছে খুব একবার মেথি মালাই, চিকেন মেথি মালাই সামথিং এরকম কিছু বলে, ওটা বানাবো।
এইটা স্যার করিয়েছিলেন, আমি বলেছি ওর যে ড্রয়িং কম্পিটিশান আছে এইটাকে করতে, তো এটাও করেছিল স্যারের কাছে। আমি বলেছি এই ড্রয়িংটাকেই তুমি কম্পিটিশানে করবে, বারো তারিখে আছে ওদের সিট অ্যান্ড ড্র কম্পিটিশান। তো সেইটা এখন প্র্যাকটিস করানোর চেষ্টা চালাচ্ছি আমি। তো সে আর দেখো কি করেছে, এইটুকু করে বসে আছে, এইটুকু করে বসে আছে। এই দিকটা খুব সুন্দর করছে, কিন্তু এই দিকটা কিছুই নেই, তাও এই দিকটা গন্ডগোল করে বসে রয়েছে সবসময়। না করো, কিছুই তো করোনি, শুধু তো ওইটুকু করেছো, এটুকু করলে কি করে হবে? ঠিক করে করো। এটা সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। সিম্পলের মধ্যে, ওর ছোট্টর মধ্যে ঠিকই আছে, ও তো এখন এত কিছু পারবে না। করো, তোমার কি জায়গা কম পড়ছে? আমি তো বললাম এইটাকে সরিয়ে দাও, এটা এই সাইডে থাক, তুমি করো ঠিক করে। কি হয়েছে রে এটা? এটা কি হওয়ার কথা ছিল দুষ্টু?
হ্যাঁ
না, মোটেও এটা হওয়ার কথা ছিল না। ইস, দেখো একটা হওয়ার কথা ছিল আর একটা করে বসে রইল। করলেই না তুমি ড্রয়িংটা।
করবো বিকেলে।
কখন করবে? বিকেলে? শীতকালে এই পরোটা এইসব জিনিসগুলো একটু বেশি ভালো লাগে, কেন কি শীতকালে সবজির ভ্যারাইটি অনেক থাকে তো। অনেকে আবার রাইসের আইটেম ভালোবাসে। আমার ইচ্ছা আছে খুব একবার মেথি মালাই, চিকেন মেথি মালাই সামথিং এরকম কিছু বলে, ওটা বানাবো। লেগেই থাকে সারাক্ষণ, রেগে যাবে, আলাদা করে আর কি যাবে, রেগেই তো থাকে। অনেকটা হয়েছে দেখো, এতটা হয়েছে, এখন এগুলো থাক, অনেকটাই বেঁচেছি, আজকে আর করছি না, পরে দেখবো।
একটু গোল করে বস,
ও মিষ্টুটা দেখো একটা আবার ইয়ে ডালকে নিয়েছে মেথির। নিচে যাবো, ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
পায়ে ধরেছে আবার।
হুম, দুষ্টুর খাবার ওর পোস্ত, আজকে আলু আর মটরের পোস্ত, ডাল, পাঁপড় ভাজা। এই যে ওর পোস্ত, আর এটাতে আছে লাউয়ের খোসার চচ্চড়ি। এটা হচ্ছে আমাদের ডাল, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে বাঁধাকপি, পাত্তাকপি। এটা গরম আছে ভালোই এখনও পর্যন্ত। আর এখানে দেখো বড়া আছে, ধনে পাতার বড়া এটা। আর এটাতে আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা প্লাস্টিকে রাখা হয়, এটাতে রাখলে ভালো থাকে। আর এখানে দুষ্টুর জন্য কয়েকটা বড়া রেখেছিল, কিন্তু আমি দুষ্টুকে দেবো না, পাঁপড়টাই খাক, কেন কি ও একটু বমি করেছে তো। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, লাল লাল।
টুম্পার একটা জিনিস দেখাচ্ছিল আমার কাছে ফোনে, তোকে দেখাতে গেলাম বলে দেরি হলো মেয়ে দুটোকে খাওয়াতে। ওকে একটু দেখিয়ে দিলাম, কেন কি ও কতক্ষণ অপেক্ষা করবে আমার জন্য, ওই জন্য বললাম না চলো তোমাকে আগে দেখিয়ে দিই। ওকে দেখিয়ে দিলাম, ও গেলো। এখন এই দুটোকে খাওয়াবার মিষ্টিটা মিষ্টিটা সমানে চিৎকার করছে, আওয়াজ পাচ্ছে কিনা আমি জানি না। ওই দেখো খিদে পেয়ে গেছে ওর, দুটো পঁচিশ হয়ে গেছে। চলো খাইয়ে নি, এটাকে নিয়ে যাই, ওইটাকে দিয়ে আমি বসিয়ে দেবো, তারপর আমার শান্তি। এই শোনা, উঠাই উঠাই উঠাই, শুয়ে পড়েছে। উঠে এসো উঠে এসো, দেরি হয়ে গেল। টুম্পা পিসিকে ওটা দেখালাম না তাই জন্য। এসো, আচ্ছা স্টাইল দেখবে, এইভাবেই আসে, এরকম করে আসে। চলে এসো চলে এসো, ছাড়া ও ভাতের থালাটা পর্যন্ত ওকে এগিয়ে নিয়ে যেতে হবে। নাও, ও এভাবেই আসে, নাও খাও। খুব খিদে পেয়েছে ওর, খিদে পেয়েছে, খাও খাও খাও। এগিয়ে এসো এগিয়ে এসো, এগিয়ে আয় একটু, আমার হাতটা অতটা যাচ্ছে না, এগিয়ে। আমার মিষ্টু কি ভাত খেয়েছে? খেয়েছে? কি খেয়েছে? ভাত খেয়েছো? কী দিয়ে ভাত খেয়েছো বলো তো একটু, কী দিয়ে ভাত খেয়েছো একটু বলো, কী দিয়ে ভাত খেয়েছো বলো বলো। পোস্ত দিয়ে, ডাল দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে, হুম, কী দিয়ে ভাত খেয়েছো? চলো অনেক হয়ে গেছে, চলো এবার। দুপুরবেলা মিষ্টু কোথায় থাকে জানো? এইখানে থাকে, এই এই জায়গাটাতে থাকে, মানে ও পেপারের নিচে থাকবে। যতক্ষণ না ওকে পেপারের নিচে আমি দেবো, ও কিন্তু পেপারের নিচেই চলে যাবে। তার উপর দিয়ে এই পেপারটা ঢাকা থাকবে, এরকম থাকবে ও সারাটা দুপুর এরকম থাকবে। আমি পুরো ঢাকা দিয়ে দিয়ে একদিকে একটু খোলা রাখি, আর ও ঠিক ওখানেই থাকবে। যদি ওকে আমি এখানেও রাখি, ও পেপার মুখে তুলে তারপর ওইখানে চলে যাবে। কি জানি ওটা ওর কি ভালো লাগে, কিছু আরাম পাই হয়তো। চলো যাও, চলো ব্যাস হয়ে গেল, ওটা ওর থাকার ব্যবস্থা। এবার ঢাকা দিয়ে দেবো চারিদিক দিয়ে, ব্যাস ওকে নিয়ে আর আমার কোনো চিন্তা নেই। সারা দুপুরে একটু আওয়াজ বের করবে না। হ্যাঁ, লাইটটা যদি জ্বলে তখন একবার আমাকে বলবে, মানে ও আওয়াজ দেবে একবার, মা করে একবার সাউন্ড দেবে যে লাইট অফ করো। যে লাইট অফ করে দেবো সেই আওয়াজটা বন্ধ হয়ে যাবে। খুব ইন্টেলিজেন্ট মেয়ে আমার। ওঠ, কত কষ্ট বাবারে, শরীরটাকে নাড়াতে ভীষণ কষ্ট, কাশ কেউ করে দিত।
কি যে টিভিতে দেখে কি জানি, আমার একটুও ভালো লাগে না এসব বাজে বাজে কী দেখে, কিছুই বুঝি না কিছু না, কী বলছে ওই জানে, আমার একটুও ভালো লাগে না। আমার টিভির কোনো নেশাই নেই। যা না শোনা, তিনটে পনেরো হয়ে গেল, যা না। সারাটা দুপুর আমার এই চলবে এবার, না ঘুম না কিছু। আমি এখন খেয়ে এলাম, কটা বাজে জানো? চারটে বাজতে দশ, খেয়ে এলাম এখন। এখনও আরেকজন ঘুমায়নি, নড়েই চলেছে সমানে, কিন্তু আমি কিছু বলছি না, সমানেই নড়ে চলেছে। শোবো না, শুলেই ঘুম পায় খুব। আর এখন এই শীতের দিন না, অল্প দিনের বেলায় উঠতে বড় কষ্ট হয় আমার, সবার হয় না, সব হয়তো একটু আরাম করে ঘুমায়। আমার মনে হয় আমি শোবো না বাবা, ঘুমিয়ে গেলেই মুশকিল। ছটা বাজে আমাদের এখন। কি বলছো?
বলছি শীতকাল যেটা করবে মূলোর পরোটা হয়, মূলো ঘষে, তারপরে তোমার মূলোর পরোটা হয়, মূলো ঘষে,
মূলোর পরোটা হবে, মেথির পরোটা আছে। একটু না ফ্লেমটা কমাও।
বাঁধাকপি তরকারি গাটা শান্ত হবে। তারপরে তুমি যদি চাল গুঁড়ি একটু দিতে পারো, খুব ভালো পরোটা হয়।
আজকে কত ঠান্ডা বলো।
হ্যাঁ, কদিন তো জ্বর, আজকেও ওষুধ খেয়েছি।
চলো দিদিটা পড়ছে পড়ুক। দুষ্টুটাকে সোয়েটার দিয়ে এলাম পরতে, জানি না পড়ছে কি পড়ছে না। কি ঠান্ডা লাগছে, বাপরে বাপ, কনকনে ঠান্ডা। এই দুষ্টু পরে সোয়েটারটা, বসে আছে, সোয়েটারটা পরো, মোজা সোয়েটারগুলো পর, কনকন কনকন করছে ঠান্ডাটা। আমি একটু বাজারে বেরোচ্ছি। আমার এই যে এই হাতের আংটিটা ভেঙে গেছিলো, আঙুলের হাতের না সরি, তো ওইটা এখন দিয়ে এসছি কবে, স্টোনটা না যেটা দিয়ে এসছি ওই স্টোনটা চেঞ্জ করেছি, আর যে স্টোনটা দিয়ে এসছি সেটা ওরা সাইজটা পাচ্ছে না। এখন ফোন করেছিল, এখন যেতে হবে। আটটা পাঁচ বাজে, আমার একটুও ইচ্ছা করছে না যেতে, মানে জোর করে যাচ্ছি আমি, একটুও ভালো লাগছে না ঠান্ডার মধ্যে বারবার বাইরে বেরোতে, আমার বিশেষ করে ভালো লাগে না। আরে বাবা আমরা এখনই চলে আসবো। ও যাবে জেদ ধরেছে, এতক্ষণ কিছু বলেনি। আমরা চলে আসবো তো। বাইরে ঠান্ডা আছে আছে, অতটাও নেই যতটা ঘরে লাগছিল। দুষ্টুটা কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, বদমাস হয়ে গেছে পুরো। কত বড় চশমা, কত বড় চশমা দেখেছ? এটা চশমার দোকান।
চলো এবার বাড়ি যাব। কতগুলো এই কেক বিস্কিট সব নিলাম, বাড়ি যাই এবার। জানি না দুষ্টুটার কান্না বন্ধ হয়েছে কি না, চলো দেখি গিয়ে। কটা বাজে তাও জানি না, মেয়েটার হোমওয়ার্ক আছে কি না তাও জানি না। হারমোনিয়ামের আওয়াজ পাচ্ছি, গান করছে। কি ভাগ্যিস এখনো গান করছে ও। দেখি গিয়ে চলো।
যাবো যাবো যাবো
কোথায় যাবে?
যাবো যাবো।
এই দেখ মিষ্টু।
মামা ললিপপ কিনে নিয়ে আসো, দেখি মা, দেখি মা।
হ্যাঁ কিন্তু আজকে খাবে না, নিয়ে নিয়ে এসছি, চলো দেখাচ্ছি। যাও তুমি গানটা করে এসো, তুমি গানটা করে এসো, আমি দেবো তো।
না না, না,
পৌনে নটা হয়ে গেল, গেলাম স্টোনটা পাল্টালাম, ওই সাইজে যে কালারের স্টোনটা দিয়ে এসেছিলাম সেই কালারের স্টোন পেলাম না, মানে ওরা পায়নি, সাইজ বড় ছিল। আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যে ওরা এই কালারের স্টোনটা পাবে না, কেন কি আমার মন বলছিল, আমার sixth sense খুব ভালো কাজ করে, মন বলছিল যে এটা ওরা পাবে না মনে হয়। তারটা তাই হলো, পেলেও না, অন্য কালার দিয়ে এলাম। তখন দেখা যাক সেটাও পাই কি না। সেটাও যদি না পাই আমি অপশন দিয়ে এসেছি আর একটা কালারের, যে ওটা না পেলে এটা দিয়ে দিও, আমাকে আর ডেকো না। তো যাই হোক চলো, জানি না এখন কি হবে। অ্যাকচুয়ালি আঙুলটা না আমার খুব খালি খালি লাগছে, ভেঙে অনেক দিন থেকে পড়ে আছে আংটিটা। চলো যাই এবার এটাকে দেখি একটু স্কুলের কী সব, এই যে ব্যাগটা এনে এখানে রেখেছে, এখনও পর্যন্ত বসেননি, কী সব স্কুলের দিয়েছে না দিয়েছে দেখতে হবে। আর না এমনিতে অনেক দেরি হয়ে গেছে, পৌনে নটা বাজে। তো চলো তাহলে ভিডিওটা ওইখানেই রাখি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Good night and sweet dreams. Tata.